ঘোড়ার গাড়ি নবাবের দেশ।
দাঁতে হুন আপনার ঘোড়া।
দাদা বলেন তো এইটা কোন জায়গাতে আমরা যাবো এখন যাচ্ছি?
কাঠগোলাপের বাগান বাড়ি, কাঠগোলা, এটা কাঠগোলা। এর ভেতরে নবাবের নাচঘর, চিড়িয়াখানা, সুড়ঙ্গ পথ, মিউজিয়াম, পরেশনাথ মন্দির রয়েছে।
হ্যাঁ,
চলো
আচ্ছা বেশ।
আসে যা ঝুমা, আসে যাও, আসে ঝুমা, আসে আসে যাও।
মুর্শিদাবাদের কাঠগোলা বাগানের গেট, এগুলো সবাই আমাদের সঙ্গী। এই একটা দেখতে পাবেন ঘোড়ার উপরে কে যায়। হলো টিকিট কাউন্টার, যেখানে পার হেড তিরিশ টাকা করে লাগে। এখানে টিকিট কেটে কাঠগোলা বাগানের ভিতরে প্রবেশ করতে হয়। সামনে লেখা আছে প্রবেশ পথ। গেটে ঢোকার সময়তেও একটা এইরকম মূর্তি ঘোড়া তৈরি করা আছে। মূর্তির উপরে মানে ঘোড়ার মূর্তির উপরে কে যেন একজন বসে আছে। তারপরে টিকিট টিকিট কাউন্টারের কাছেও, কাঠগোলা বাগানে টিকিট কাউন্টারের কাছেও এই দেখুন আমাদের ব্যাচ।
হ্যালো,
আর ওই দেখুন
সালমাকে দেখো, সালমাকে, সালমাকে দেখো কেন?
এটা আমার বড় ভাইরা ভাই।
সাহিল দেখা, সাহিল দেখো, সাহিল দেখো, তোমরা দেখো, নইমাকে দেখো, নইমাকে।
আর এই দেখুন এটা হচ্ছে আমার মেজো সাড়ো ভাই, আর ভদ্র ভাষায় বলে ভাইরা ভাই। আর এটা এটা আমার সম্বন্ধী, ছোট সম্বন্ধী, এ আমাদেরকে নিয়ে এলো। আমাদের আসার কোনো কথাই ছিল না, হঠাৎ করে চলে এলাম মুর্শিদাবাদ দেখার জন্য। বীরভূম থেকে সুদূর মুর্শিদাবাদ জেলাতে আমরা চলে এলাম। টিকিট কাউন্টারের কাছেও এইরকম স্ট্যাচু দেখতে পাবেন, ডানে একটা বামে একটা। কাঠগোলা বাগানে ঢুকেই একটু পরে যে টিকিট কাউন্টার, টিকিট দেওয়ার পরেই এইটাতে ঢুকতে হবে।
বলেন ভাই, আপনার টিকিটটা বেরিয়ে গেছে। এই যে
এই হলো কাঠগোলা বাগানের টিকিট নেওয়ার পরের গেটে আমরা ঢুকে পড়লাম। টিকিট চেক করে আমাদেরকে কাঠগোলা বাগানে ঢুকিয়ে দিল। এটা কাঠগোলা বাগানে ঢুকেই একটা আগেকার যুগে যে সুড়ঙ্গ পথ দিয়ে যাতায়াত করতো, এটাই সেই সুড়ঙ্গ পথ।
এটাতে সুড়ঙ্গ পথ দিয়ে আগে সব যাতায়াত করতো। এই কাঠগোলা বাগানের ভিতরের দৃশ্য।
আচ্ছা, প্রথমে বলি, আপনারা যে গেটে ঢুকে ঘোড়ার পিঠে মূর্তি দেখে আসলেন চার কোণে চারটে, ইনারা হচ্ছেন চার ভাই, চারজন জৈন বিজনেসম্যান। এদের নাম লক্ষ্মীপদ সিং দুগার, মহিপত সিং দুগার, ধনপত আর ছত্রপত। রাজস্থান থেকে এসেছিলো ব্যবসা করতে। সিরাজদৌল্লা মারা যাওয়ার পর কাঠের ব্যবসা করতো আর গোলাপ ফুলের চাষ করতো, ওই জন্য নাম দিয়েছিল কাঠ গোলাপ ফুলের বাগান বাড়ি। এখন নামটা শর্টে কাঠগোলা হয়ে গেছে। এরিয়াটা হচ্ছে দেড়শো বিঘা। এটার মালিক আছেন সঞ্জয় দুগার, কলকাতায় থাকেন, ভবানীপুরে। ওনারা দেখভাল করছে পুরো প্রপার্টিটা। এটা ছিল চিড়িয়াখানা, এটা মালিক নতুন করে চালু করেছে। বাচ্চাদের পাখি, মাছ, খরগোশ আছে। লাস্টে আসার সময় দেখবেন কোনো টিকিট লাগবে না, এই টিকিটে আপনারা দেখতে পাবেন। যে সুড়ঙ্গ রাস্তা দেখলেন, এই সুড়ঙ্গ রাস্তা দিয়ে ব্যবসা করতে যেত জগৎ শেঠের বাড়ি, দেড় কিলোমিটার দূরে। তো সুড়ঙ্গ রাস্তায় যে জল দেখলেন, তখনকার দিনে কিন্তু ছিল না, কারণ জগৎ শেঠের মেন বাড়ি ছিল গঙ্গার ধারে। ওটা ভেঙে যাওয়ার পর জল ঢুকে যায়, গঙ্গার সঙ্গে অ্যাটাচ, গঙ্গার জল বাড়লে বেড়ে যায়, কমলে কমে যায়। এটা রাজস্থানের মডেলের বাউলি টাইপের সুড়ঙ্গ রাস্তা। মনে রাখবেন, বাউলি কথা অর্থ মেয়েদের স্নান করবার জায়গা। তখন ব্রিটিশ পিরিয়ড, ব্রিটিশ বা নবাবরা জানতে চাইলে বলতো মেয়েদের স্নান করা বাউলি, অর্থাৎ সুড়ঙ্গ রাস্তা জানতে এসো। তবে ঢুকতে দেয় না, প্রচুর পর্যটক হয়, যাতে অ্যাক্সিডেন্ট না ঘটে ওই জন্য গেটটা লক করে দেয়, ঠিক আছে? তাই গেটে তালা, আস্তে আস্তে সামনে হাঁটার পালা। ইনি হচ্ছেন ইটালিয়ান টেল মানে painter, world famous Michael Angelo, যার পেন্টিং ছবি দেখবেন হাজার দুয়ারিতে। ইনাকে তৈরি করেছিল রাজস্থানের বাঙালি শিল্পী দিবাকর ভাস্কর। টোটালটা দেখছেন একটা পাথরের তৈরি, যার কোনো জায়গাতে জয়েন্ট পাবেন না, না চুলের ভাঁজ না চাদরের ভাঁজগুলো। তো যে তৈরি করেছিল তার ডান হাতের কবজি কেটে দিয়েছিল, পায়ের সামনে তৈরি করে রাখা আছে দেখুন। আর মাইকেল অ্যাঞ্জেলো যে পাঁচটা আঙুল দেখছেন, এটা পাবলিকে ভেঙে দেয়, কারণ খোলা ছিল, ছবি তুলতে এসে ভেঙে দেয়, বাধ্য হয়ে মালিক গেটটা লক করে যাতে কেউ না ঢুকতে পারে। আর আপনার যে গেটটা দিয়ে প্রবেশ করলেন, ওই গেটটাকে বলা হতো নহবতখানা গেট। নহবত মানে হচ্ছে সানাই। নবাবরা ঢুকলে তিন টাইম সানাই বাজিয়ে সম্মান দিত। আর এখন একটাই গেট, ঢুকতে গেলে তিরিশ টাকা রেট, বাইরে গাড়ি। চলুন তাড়াতাড়ি। এই বাড়িটা আপনারা অনেক সিরিয়াল বা সিনেমাতে দেখেছেন। এক যে ছিল রাজা বলো দুর্গা মাইকি, আমি সিরাজের বেগম, বেহুলা, একেন বাবু, এরকম প্রচুর সিরিয়াল সিনেমা হয়েছে। ভেতর নিয়ে যাবো, ভেতরে ছবি তোলা বারণ। সামনে যে বেদি দেখছেন, এগুলোতে বসে না ওনারা দাবা পাশা খেলতো। আর যে প্লেটে খেত ওই প্লেটগুলোকে ভেঙে ভেঙে ফুলের টব তৈরি করা।
এগুলো গোলাপ ফুলের টব ছিল। তখনকার দিনে একটা টপে জল ঢাললে প্রত্যেকটা টপে জল চলে যেত, পাইপ সিস্টেম করা থাকতো, এখন নষ্ট হয়ে গেছে। আর এই পুকুরটাকে বলা হতো প্যালেস পুকুর। এদিক দিয়ে যখন আসবেন আপনাদের কাছে মুড়ি বিস্কুট থাকলে একটু দিবেন, দেখবেন প্রচুর কালারিং মাছ আছে, দেখতে পাবেন। ওই যে গুমটিগুলো দেখছেন, ওই গম্বুজগুলোতে রাখা হতো খোঁজা, মানে হিজড়ে সিপাই পাহারা দিত।
আচ্ছা আছে।
বাড়ির মহিলারা স্নান করতো, মাছ নিয়ে জলখেলি খেলতো, সোনার নথ পরে রাখতো মাছকে। আর মাছ মরে গেলে তাদেরকে সমাধি দিয়ে ওপরে স্ট্যাচু তৈরি করে দিত। মাছের স্ট্যাচু ভেতরে আমি দেখাবো। তো পুকুর ভালো, পুকুরের জল কালো, পুকুরে কাদা। চলুন দাদা।
আমরা কাঠগোলা বাগানে, কাঠগোলা প্যালেস এইটা, কিন্তু কাঠগোলা প্যালেসের ভিতরের ছবি করা নিষেধ, ওই জন্য ভিতরে আমরা দেখে এলাম অনেক কিছু আছে। আপনারা যদি আসেন এসে ভিতরে ঘুরে ফিরে দেখবেন, কিন্তু ভিতরে ছবি করা নিষেধ, ওই জন্য দুঃখিত, ভিতরের ছবি আমি করতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা চাইছি। কাঠগোলা প্যালেসের বাইরে এই যে মূর্তি আছে, আর আমাদের গাইড ভাই কিছুক্ষণ আগে বললে ওই যে সাইডে একটা পুকুর আছে, ওখানে মাছ আছে, তো ওই সম্বন্ধে আরও কথা ভাই বলবে। কাঠগোলা প্যালেসের বাইরের ছবি আর কাঠগোলা বাগানের এগুলো ছবি।
এই বাড়িটা অফিস ঘর ছিল, সেই সময়কার হিসাবপত্র এখান থেকেই হতো। বর্তমানে পুলিশ ক্যাম্প, পাশে একটা স্টোর রুম। আর লম্বা বাড়িটা ছিল রান্নাঘর, এখানে রান্না হতো কিন্তু নিরামিষ, যেহেতু জৈন প্রপার্টি, এখানে মাছ মাংস কিন্তু অ্যালাউ করে না। বর্তমানে যে মালিক আছেন সঞ্জয় দুগার, কলকাতা থেকে আসলে এই বাড়িতে থাকেন, থাকার জন্য টোটালটা রুম করে দেওয়া হয়েছে। মানে অফিস ঘর হয়ে গেছে স্টোর রুম, আর রান্নাঘর হয়ে গেছে ওনাদের বেডরুম।
এটা ছিল আগেকার অফিস ঘর, আর এইটাই ছিল আপনার আগেকার রান্নার ঘর।
মাছের স্ট্যাচু, হ্যাঁ দেখুন, এরা তো জৈন, জৈনরা মাছ খেত না, মাছ মরে গেলে এইভাবে সমাধি দিয়ে ওপরে স্ট্যাচু তৈরি করে দিত।
বলেন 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 বলেন।
এবার সব মাছের তো স্ট্যাচু তৈরি করা সম্ভব না, জাস্ট দেখানোর জন্য। এখানে একটা সমাধি, জ্যোতি সমাধি, সামনে একটা সমাধি দেখাবো।
সামনে যে ফাঁকা দেখে গোল মঞ্চ, ওটাকে বলা হতো ব্যান্ড স্ট্যান্ড বা নাচমহল। নবাবদেরকে খুশি করাতো, লখনৌ থেকে নিয়ে আসতো। বাইজি নাম হচ্ছে হীরাবাই, যার ছবি আপনারা দেখবেন নসিপুর রাজবাড়িতে। হাইট ছ ফুট দুই ইঞ্চি, অ্যাংলো ইন্ডিয়ান। পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা দিত, মানে এখনকার মূল্য পাঁচ কোটি টাকা। আর যে খোলা দেখছেন সব বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা থাকতো। বাইরেকার মানুষ ভেতরে কী করতো দেখতে পেতো না। চারি সাইডে মার্বেলের স্ট্যাচু, গোলাপ ফুলের চাষ হতো। তো আগে ছিল নাচমহল, বর্তমানে গেছে চাষমহল। এখন সাইডে আছে বাগান, আস্তে আস্তে সামনে আগান। আর তখনকার দিনে ইদারা জল তুলে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হতো। আগেকার দিনে তো বাড়ি বাড়ি টিউবওয়েল ছিল না, নেট দিয়ে ঘিরে দিয়েছে, কারণ এই জলটা এখন ব্যবহার করা হয়, যে ফিল্টার মেশিন বসানো হয়েছে খাওয়ার জন্য। এই যে এখানে একটা মাছের স্ট্যাচু। সামনে যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা ছিল চার ভাইয়ের গুরুদেবের বাড়ি, জৈনরা দাদাজির বাড়ি বলে। আগেকার দিনে দেখুন স্কুল কলেজ ছিল না, এই বাড়িতে পড়াশোনা করো, মানে পাঠশালা বা টোল বলা হয়।
পাঠশালা।
হ্যাঁ, আর যে মাথার উপরে বড় গাছ, বাগান বাড়ির সব থেকে পুরনো গাছ এটা চাপা ফুলের গাছ, শ্বেত চাপা। হ্যাঁ, দেড়শো বছর বয়স গাছটার, কিন্তু বাইরে থেকে ভাববেন সলিড। গাছের গোড়াটা একটু দেখুন, এই যে পাপড়ি পড়েছে, এগুলো সব চাপা ফুলের পাপড়ি। ভেতরে কিছু আছে দেখুন, পুরোটাই ফাঁপা, শুধু ছালের উপরে দাঁড়িয়েছে, মানে মেন কাণ্ডটাই নাই কিন্তু। আবার তিনটে ভাগ দেখুন, দুটো ভাগ দাঁড়িয়ে, এই ভাগটা পড়ে গেছে তাও বেঁচে আছে।
কত বছর কত বছর পুরনো জামের গাছ?
এটা দেড়শো দেড়শো বছরেরও বেশি।
জামের গাছ।
শ্বেত চাপা ফুলের গাছ, মানে নামেই চাপা, কিন্তু গুড়িটা ফাঁপা, আর সাইডে স্বর্ণ চাপা, পায়ের নিচে মাটি। চলুন সামনে হাঁটি, ওরা শুনবে না, ওদের শোনার ইন্টারেস্ট নেই। সামনে আসুন।
এটা পানিতে নৌকা।
সামনে যে পুকুরটা দেখছেন, এই পুকুরে পদ্ম ফুলের চাষ হতো। পদ্ম ফুল তুলে জৈন মন্দিরে পুজো দেওয়া হতো। আর আপনারা যে পেছনে যে বাড়িটা দেখে আসলেন, এটা গুরুদেবের বাড়ি, এখানে শিক্ষা দীক্ষা দেওয়া হতো, জৈনরা দাদাজির বাড়ি বলা হয়, ঠিক আছে। আপনাদের দেখবার লাস্ট হচ্ছে জৈন মন্দির, এর ভেতরে আদিনাথ, পরেশনাথ, মহাবীরের মূর্তি আছে। সামনে গিয়ে জুতো খুলে মন্দির দেখবেন, বোর্ডিং করলে করতে পারেন। তারপর যেখানে খুশি ওদিকে ছবি তুলতে তুলতে নিজের মতন করে বেরাবেন, ঠিক আছে।
কাঠগোলা বাগানের ভিতরে সবাই নৌকাতে কেমনভাবে চাপছে।
দেখুন, কাঠগোলা বাগানের ভিতরে এই নৌকাগুলো পায়ে চালা হয় সাইকেলের মতো। সব টিকিট কেটে সবাই কেমনভাবে চড়ছে দেখুন। মুর্শিদাবাদ কাঠগোলা বাগানের ভিতরে এই সাইকেলের মতো এই নৌকাগুলোতে পয়সা দিয়ে সব টিকিট করে চাপছে। বহরমপুর কাঠগোলা বাগানে, কাঠগোলা প্যালেসের সাইডে এই ফুলের বাগানগুলো দেখেন সবাই কেমন পর্যটকরা, অনেক ভিড়, অনেকজনা আসছে আর অনেকজনা ফটো করছে। কাঠগোলা বাগানের ভিতরে ফুলের বাগান, কত সুন্দর ফুলের বাগান কাঠগোলা বাগানের ভিতরে।
উপরে গেলে কুড়ি টাকা নেবে। উপরে না, আমরা উপরে যাই না, আমরা নিচে। আমি লিচি, আমি বলে অনেক কিছু আছে দেখা, ঢুকবি।
আমাদের ভাইয়েরা বন্ধুরা সব অন্য সাইডে ঘুরছে, আর আমরা আমি একাই একাই এই ফুলের বাগানের ছবিগুলো তুলছি। সাইডে একটা বড় মন্দির, আর মন্দিরের গা ঘেঁষেই এই ফুলের বাগান, যেখানে নবাবরা আসতেন। এই বাগানেই তারা নিজের মনোরঞ্জন, আত্মীয় স্বজনদের মনোরঞ্জন করার জন্য এই কাঠগোলা বাগান তৈরি করেছিলেন।
আর এই কাঠগোলা বাগানেই ছোট্ট একটা ফুলের বাগান, এটা মনে হয় দশ থেকে বারো বিঘা এরিয়া জুড়ে এই ফুলের বাগান। আর এটাই নবাবদের মনোরঞ্জন করার জন্য স্টেজ, এখানেই নবাবরা বসে। সবাই বলছে নাকি নর্তকীদের নাচ দেখতো এইটা, এটা নাকি সাইডে গোটাটাই কাঁচ দিয়ে আগে ঘেরা ছিল।
কাঁচ দেওয়ার কারণ হলো বাইরে থেকে যেমন কেউ দেখতেও না পায় আর কেউ শুনতেও না পায়। সেই কাঁচগুলো ছিল মিউজিয়াম কাঁচ, যেগুলো এখন ধ্বংসের পথে।
আর অনেক অনেক পর্যটক সব আসছে, সব ঘুরে ফিরে দেখছে। এটা কাঠগোলা বাগানের ভিতরের ভিডিও। কাঠগোলা বাগানে ঢুকতে গেলে আপনাদেরকে জনে জনে প্রত্যেককেই ত্রিশ টাকা করে আপনার টাকা গুনতে হবে, ত্রিশ টাকা করে টিকিট করতে হয়। আর কাঠগোলা বাগানের ভিতরে একটা প্যালেস আছে, প্যালেসের ভিতরে আপনার ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, ওই জন্যেই আমি কাঠগোলা প্যালেসটা দেখাতে পারলাম না। কিন্তু এটা হচ্ছে কাঠগোলা বাগানের ভিতরে ফুলের বাগান। কাঠগোলা বাগান থেকে আমরা সব দেখে এবার বাইরের দিকে আগাতে থাকলাম। এই দেখুন আমাদের সাথে যারা এসছে তারা সব ওখানে দাঁড়িয়ে আছে। এই কাঠগোলা বাগান থেকে এবার বাহিরের পথে বাহিরের দিকে যাব, ওই জন্যে বার হওয়ার অপেক্ষা।
হঠাৎ করে আমাদের এই মুর্শিদাবাদ জেলায় ভ্রমণ করতে আসা, এই কাঠগোলা বাগানের ভিতরে অনেক কিছু এসে দেখতে পাবেন। আপনারা সময় পেলে অবশ্যই এসে দেখে যাবেন। এখানে এই ছোট ছোট ঝাউ গাছ আছে, অনেক ফুলের বাগান আছে, পায়ে চালিয়ে নৌকা যেগুলো দেখালাম আগে সেগুলো আছে। আর এইটা নাচমহলের সাইডে ফুলের বাগান চার থেকে পাঁচ বিঘাতে আছে। মনে হচ্ছে কোনটার ছবি করব আর কোনটার ছবি রেখে দেব। মনে হচ্ছে যেন সবটাই ক্যামেরাবন্দি করে বাড়ি নিয়ে যায়। কিন্তু কাঠগোলা বাগানের এই দৃশ্য সব যদি ক্যামেরাতে ধারণ করা হয় তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্য কিছু কিছু বাদ দিয়েই আমরা ভিডিও করলাম।
এই ঘরটাই নাকি ছিল আগেকার নবাবদের রান্নাঘর, এখন এইটাকে থাকার রুম করে দিয়েছে। এই পুকুরেই নাকি নবাবরা আগে শখের মাছ পালন করত। নবাবরা এই পুকুরেই পোষা মাছ ছেড়ে রাখতো, দেখতে যাতে ভালো লাগে ওই জন্যে রং বেরঙের মাছ। তেমনই এখনও পর্যটকদেরকে দেখানোর জন্য এই রং বেরঙের মাছ,
কেমন রং মাছ, সাইফুন মাছ, সাইফুন।
রং বেরঙের মাছ এখনও ছেড়ে রাখছে, যাতে
ওই মাছ দুটা কি উঠে না গো,
পর্যটকদেরকে দেখতে ভালো লাগে, পর্যটকরা যেমন দেখে।
ওই মাছ দুটা কাছকে এসছে তো এসে না, ভয় করছে।
এটাই কাঠগোলা বাগানের ভিতরের প্যালেস। এই প্যালেসের ভিতরেই নবাবদের যারা বংশধর তারা নাকি এই প্যালেসেই বসে মিটিং করত। আর এই প্যালেসের সামনাসামনি এই পুকুর, এই পুকুরেই রং বেরঙের মাছ আগেও ছাড়া থাকতো, এখনও পর্যটকদের দেখানোর জন্য এখনও রং বেরঙের মাছ এলে এখানে দেখতে পাবেন। কাঠগোলা বাগানের ভিতরের ঝর্ণা, যে প্যালেস, এটা অন্য সাইডের ছবি, এটা পেছন দিকের ছবি, কাঠগোলা বাগানের প্যালেসের পেছনের ছবি। পেছন সাইডেও বড় বড় ফুলের গাছ লাগানো আছে নতুনভাবে, পর্যটকদের দেখানোর জন্য গাছ লাগিয়ে রেখেছে, রং বেরঙের ফুলের গাছ। অনেক পর্যটক আসছে, পর্যটকরা পর্যটকরা ঘুরে ঘুরে দেখছে। সাদা ফুল, হলুদ ফুল, লাল ফুল। এটাই হচ্ছে কাঠগোলা বাগানের মেন প্যালেস, যেখানে নবাবরা এখানে মিটিং করত।
আর এইটাই কাঠগোলা বাগানের সুড়ঙ্গ, যে নবাবরা চার ভাই নাকি এই সুড়ঙ্গ পথে যাতায়াত করত। নবাবরা এই সুড়ঙ্গ দিয়েই নাকি যাতায়াত করত। ভিতর দিয়ে সুড়ঙ্গ পথ, মাটির তলা দিয়ে রাস্তা, এইখান দিয়েই সুড়ঙ্গটাই নাকি গঙ্গার সাথে অ্যাটাচ করা আছে। গঙ্গার জল বা পানি বাড়লে এটাও নাকি উপর দিকে পানিটা উঠে আসে। এটাই হচ্ছে সুড়ঙ্গ পথ, মাটির তলা দিয়ে রাস্তা। কাঠগোলা বাগান আপনার এটা নতুনভাবে একটা বানিয়েছে পর্যটকদের জন্য দেখানোর জন্য। আমিও আপনাদেরকে একটুকু শর্টকাটে ঘুরে ঘুরে দেখাই কি কি আছে এখানে। রং বেরঙের মাছ দেখতে পাচ্ছেন, কত সুন্দর। এই যে একটা পাখি, এটা লেখা আছে চীনের এসব রঙিন পাখি। ওই দেখুন রঙিন পাখি, ইংরেজি টুপি মুরগি, মুরগিটা দেখায়। এই যে চীনের লেডি হাস্ট। এইখানে কাকাতুয়া পাখি এক জোড়া ডালের উপরে বসে আছে, নিচে থাকলে আরো ভালোভাবে দেখ। এটা ঝর্ণা। কাঠগোলা বাগান চিড়িয়াখানার সাইডেই একটা এই যে ঝর্ণার মতো করা আছে পর্যটকদের ছবি করার জন্য। এই একটা সুন্দর ভিউ, সুন্দর সুন্দর একটা পয়েন্ট। আর এই যে চিড়িয়াখানা, আর একটা ছোট্ট চিড়িয়াখানা কাঠগোলা বাগানের ভিতরেই, অনেক কবুতর।
এগুলা ঘরে যে সবাই পোষে ওই পায়রাগুলোই। আর দেখুন অনেক রকমের খরগোশ কাঠগোলা বাগানে। আমাদের ইচ্ছা হচ্ছিল কিছু খাবার তাদেরকে দেয়, কিন্তু এখানে লেখা আছে খাবার দেওয়া নিষেধ, খাবার দেওয়া দণ্ডনীয় অপরাধ, ওই জন্যেই আমরা খাবার দিলাম না। এই যে অনেক রকমের রং বেরঙের খরগোশ আমাদেরকে দেখে যেন আমাদের কাছে ছুটে আসতে চাইছে, কিন্তু আসতে পারছে না, নেট দেওয়া আছে ওই জন্যে। আর কাঠগোলা বাগানে কত সুন্দর ঝর্ণা, সব পর্যটকরা ঘুরে ঘুরে দেখছে। আমিও একটু দেখে নিলাম। রাজহাঁসও দেখতে পাবেন আমাদের গ্রামে গঞ্জে। তো এখন রাজহাঁস বিলুপ্তর পথে, তার কারণ এদেরকে খাবার দিতে হয় অনেক, ওই জন্যে গ্রামে গঞ্জে এখন সচরাচর দেখা যায় না। দেখুন ময়ূর মুরগি মনে হয় এর নাম, বড় বড় দুটো কাঠগোলা বাগানের ভিতরেই, চিড়িয়াখানার পাশেই বড় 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 ময়ূর মোরগ মনে হয়, ময়ূরের মতো দেখতে, কিন্তু পাখা অত বড় বড় নাই। যে কি পাখি বলে আমার জানা নাই, বড় বড় ময়ূরের মতো। আমি কাছে থেকে একটু দেখাই কেমনভাবে হাঁটছে ময়ূর।